মূল গল্পে আসার আগে আমার বিয়ের দিন কি হয়েছিল সেটা একটু বলি। আমার বিয়ের দিনে আমি অনেক খুশি ছিলাম, কারণ আমি প্রেমের মানুষকে বিয়ে করেছি। কিন্তু সমস্যা ছিল, আমি একটু সন্দেহ করতাম যে আমার বয়ফ্রেন্ড মানে এখন যে আমার জামাই, তার আদর সোহাগ করার ইচ্ছা কম। ডেটে গেলে সে হাত ধরতো, কিন্তু কিছুই করতো না। আর বিয়ের দিন খেয়াল করলাম ওর বাবা মানে আমার শ্বশুর আমার দিকে কিভাবে যেন তাকায়। ছবি তোলার সময় সবাই পাশে এসে দাঁড়িয়ে ছবি তোলে, কিন্তু ওর বাবা আমার পাশে এসে বসার সময় খেয়াল করলাম উনি আমার বুক দেখার চেষ্টা করছে। আমি ক্যামেরা দেখে আর কিছুই বললাম না, ভাবলাম এইটা কিছুই না। পরে ছবি তোলার জন্য আমার পাশে ওর বাবা আর ওর বাবার পাশে ওর মা বসলো, আর আমার জামাইয়ের পাশে আমার বাবা মা বসলো। ছবি তোলা শেষে উঠে যাওয়ার সময় ফিল করলাম যে একটা হাত আমার পিঠে খোঁচা দিয়ে তারপর ওইখানে একটা ধাক্কা দিল। এত ক্যামেরার সামনে আমি কিছু বুঝতে দিলাম না। তারপর দেখি আমার শ্বশুর আমার পিছনে হাত দিয়ে সামনে আনলো। তাহলে কি উনি টাচ করলো? বিয়ের বাকিটুকু সময় আর কোনো সমস্যা হলো না। আমি শ্বশুরবাড়ি চলে আসলাম। বন্ধুরা, এবার মূল গল্পে আসা যাক। আমি শ্বশুরবাড়ি আসার ছ মাস কেটে গেল। আমি এখন চাকরি করি না বলে বাসায় থাকি আর শাশুড়িকে সাহায্য করি। হাজব্যান্ড মাঝে মাঝে ভালোবাসে, আদর করে, কিন্তু আমি এসব ব্যাপারে কম জানাই তেমন জমে ওঠে না। আমার শ্বশুর তো প্রত্যেকদিন সকালে আমার হাতের বানানো চা খাবেন। মাঝে মাঝে ইচ্ছা করে উনি চামচটা নিচে ফেলে দেন, তারপর বলেন, বৌমা চামচটা তুলে দাও। এই সময় উনি আমার বুক দেখার চেষ্টা করেন, কিন্তু শাশুড়ি মা থাকলে এই কাজ করেন না। মাঝে মাঝে চশমা নিয়েও একই কাজ করেন। বলে রাখা ভালো, শ্বশুর বাবা বলেন যে উনি চশমা ছাড়া কিছু দেখেন না। আজ আমার শাশুড়ি সকাল দশটায় বাজার করতে বের হন। আমার শ্বশুর বাসায় ছিলেন। আজকে ওনার মেজাজ খারাপ ছিল, কারণ তার চশমা ভেঙে গেছে। এই জন্য শাশুড়ি মা ওনাকে বাজারে নিলেন না। বললেন যে, তনুশ্রী, তোমার শ্বশুর বাসায় থাক, উনি চোখে কিছু দেখতে পায় না, তার চশমাটা ঠিক করে আনি। আমি বললাম, ঠিক আছে মা, আমি ওনাকে দেখে রাখবো। যেহেতু শাশুড়ি মা বাইরে গেছেন আর বাসায় আমার জামাইও নেই, ওর প্রত্যেক দিন অফিস থাকে, তাই আটটার দিকে বেরিয়ে যায়। তাই আমি দরজার সিটকানি দিতে উঠলাম। আমার শ্বশুর তার রুমে। আমি ভাবলাম যে এখন খালি সেমিজ আর পাজামা পরে থাকলে অসুবিধা নেই, কারণ বাসায় কেউ নেই, প্লাস শ্বশুর তো চোখে দেখে না। তাই আমি সবুজ রঙের সেমিজ পরে নিলাম। সেমিজটা একটু ছোট, আমার কোমরের একটু নিচ পর্যন্ত, সাথে একটা কালো প্লাজো পরে করিডোর দিয়ে রান্নাঘরে গেলাম।
বাবার জন্য চা বানাতে চুলা জ্বালিয়ে দিলাম। রান্নাঘর একটা জানলা আছে, ওইটা দিয়ে গ্যাস বের হবার জন্য আমি ওটাও খুলে দিলাম। পানি গরম হলে আমি চা বানিয়ে দেখি কে যেন চিনির বাসনটা ডাইনিং রুমে রেখে দিয়েছে। নিশ্চয়ই মা এ কাজ করেছে। আমি চেয়ারের সামনে দাঁড়িয়ে একটু ঝুঁকে ডাইনিং টেবিলের উপর থেকে বাসনটা নিচ্ছি, তখন একটু আওয়াজ পেলাম যে কেউ একজন আসছে। ভাবলাম তাড়াতাড়ি বাসনটা নিয়ে নেই। যখন সোজা হয়ে দাঁড়ালাম তখন বুঝলাম কেউ আমার পিছনে দাঁড়িয়ে আছে। একটু আর চোখে দেখি আমার পিছনে শ্বশুর বাবা লুঙ্গি পরে খালি গায়ে দাঁড়িয়ে আছে। শ্বশুরের গায়ের রং শ্যামলা, সারা গায়ের চামড়ায় বয়সের ছাপ, সামান্য ভুঁড়ি আছে। কিছু বুঝে ওঠার আগে দেখি ওনার এক হাত আমার সামনে আর এক হাত দিয়ে চেয়ারের হ্যান্ডেল ধরা, তারপর আমাকে জড়িয়ে ধরল। আমিও চেয়ার ধরলাম এক হাত দিয়ে, অন্য হাতে চায়ের কাপ। এবার আমি কোনো রকমে তার হাত আমার শরীর থেকে সরিয়ে দিলাম। শ্বশুর বলে উঠল, পল্লবী এত বাধা দিও না, একটু ধরতে দাও তো। পল্লবী মানে আমার শাশুড়ি। আমি বলে উঠলাম, বাবা আমি তনুশ্রী। এই কথা শুনে না শোনার ভান করে শ্বশুর আরো জোরে আমাকে জড়িয়ে ধরল। আমার শরীরে কাঁপুনি বয়ে গেল, বুকের ভিতরটা কেমন যেন করতে থাকলো। আমার হাতে চায়ের কাপটা কেঁপে উঠল। তারপরে একটু জোরে বললাম, বাবা আমি তনুশ্রী, মা বাইরে গেছেন আপনার চশমা নিয়ে। ও আচ্ছা, কখন গেল বাইরে, আসবো কখন বলে গেছে? এই কথাগুলো শ্বশুর পিছে দাঁড়িয়ে তার মুখ আমার কানের কাছে এনে বলল, কিন্তু আমাকে ছাড়ার কোনো লক্ষণই নেই। মা নেই আর আমি তনুশ্রী এটা জানার পর বললেন, এই চা কি আমার জন্য বৌমা? আমি বললাম, জি বাবা। এইটা বলে আমি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু শ্বশুর সাহেব আরো শক্ত করে ধরলো, তাই আর ঘুরতে পারলাম না। এইবার তিনি চেয়ারের হ্যান্ডেল ছেড়ে দিয়ে দু হাত দিয়ে চায়ের কাপটা নিলেন। চায়ের কাপটা নিয়ে আমার কানের কাছে নিয়ে একটা চুমুক দিয়ে আর কয়েক ফোঁটা আমার ঘাড়ে ফেললেন। এতক্ষণে চা ঠান্ডা হয়ে গেছিল। বললেন, বৌমা চায়ের দুধ কম হয়েছে। তারপর বললেন, সরি, তোমার ঘাড়ে একটু পড়েছে। বলে চায়ের কাপ রেখে ওই হাত দিয়ে আমার ঘাড়ে হাত বুলিয়ে দিল। আমি তো পুরাই অবাক। আমার অবস্থা খারাপ হয়ে গেছিল, কারণ রান্নাঘরে আমি একটু ঘেমেছিলাম, এখন পুরাই ঘেমে গেছি। তাই সবুজ সেমিজ মেহেদি কালার হয়ে গায়ের সাথে লেগে গেছে। এইবার আমার শ্বশুর সাহেব আমাকে ছেড়ে দিলেন। আমি ভাবলাম শেষ হয়েছে। আমি এবার চোখ উঠিয়ে শ্বশুরের চেহারার দিকে তাকালাম। দেখে উনি আমার বুকের দিকে তাকিয়ে আছেন আর একটু একটু হাসছেন।
বললেন, কি ব্যাপার তনুশ্রী, তুমি তো একেবারে ঘেমে গেছো, তোমার ওগুলো তো দেখা যাচ্ছে। আমি তার কথা শুনে অবাক, তার মানে উনি চশমা ছাড়াও দেখতে পান। সব কিছুই তাহলে অভিনয় ছিল। এইবার আমার একেবারে কাছে আসলেন। আমার পিছনে ডাইনিং টেবিল থাকায় আমি আর পিছনে যেতে পারলাম না। আমি আমার দু হাত টেবিলে রেখে ওনার সাথে সামনাসামনি মুখ করে দাঁড়িয়ে আছি। উনি আমাকে জড়িয়ে ধরে কিস করতে আরম্ভ করলেন। আমি এখন চোখ বুজে শ্বশুরের কাছ থেকে আরাম নিচ্ছি। তখনই ক্রিং ক্রিং দরজার বেল বেজে উঠল। আমার শ্বশুর তাড়াতাড়ি করে আমাকে ছেড়ে মেস থেকে তার লুঙ্গি নিয়ে রুমে চলে গেলেন। আমি একেবারে হাঁপিয়ে গেছি, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম ওইখানে টেবিল ধরে। তারপর দৌড় দিয়ে রুমে গিয়ে একটা জামা গায়ে দিয়ে হালকা সেন্ট দিয়ে দরজা খুলে যাব, তখন দেখি শ্বশুর উনাদের বাথরুমে ঢুকলেন। আবার বেল বেজে উঠল। দৌড়ে গিয়ে দরজা খুললাম, দেখি শাশুড়ি মা এসেছে। উনি বলল, কি ব্যাপার তনুশ্রী, সব কাজ সেরে ফেলেছো নাকি? এত ঘেমে গেছো যে, তোমার শ্বশুর কোথায়? বললাম, বাথরুমে গোসল করতে গেছেন। মা ঘরে ঢুকলেন, উনি কিছু টের পেলেন না। বন্ধুরা, আজ এই পর্যন্তই।